আচ্ছা, ভেবে দেখুন তো, এমন কিছু মানুষ আমরা প্রায়ই আশেপাশে দেখি যাদের সঙ্গে মাত্র কয়েক মিনিটের আলাপেই একটা অদ্ভুত ভালো লাগার সম্পর্ক তৈরি হয়ে যায়। তাদের কথা শুনলে মনে হয়, ইস, কি দারুণ মানুষ। আপনিও চাইলে এমনই মানুষ হয়ে উঠতে পারেন। আপনাকেও সবাই ভালোবাসবে, সম্মান করবে, আপনার পাশে থাকতে চাইবে। শুধু কয়েকটি সহজ অথচ গভীর অভ্যাস গড়ে তুলতে হবে আপনার মধ্যে। আজকে আমি আপনাদেরকে এক এক করে এই বিষয়গুলো বুঝিয়ে বলবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। নাম্বার ১, মন দিয়ে অন্যের কথা শুনুন। আমরা অনেকেই কথা বলতে ভালোবাসি, কিন্তু খুব কম মানুষ আছে যারা অন্যের কথা মন দিয়ে শোনে। মনে রাখবেন, কথা বলার আগে অন্যের কথা শোনাটা বেশি গুরুত্বপূর্ণ। দুইটা কান আর একটা মুখ, প্রকৃতির পক্ষ থেকেও আমাদের বোঝানো হয়েছে, শুনুন বেশি কিন্তু বলুন কম। কখনো কারো গল্পের মাঝখানে কেটে না দিয়ে মনোযোগ দিয়ে কথাটি সম্পূর্ণ শুনুন। আপনি দেখবেন মানুষ আপনাকে তাদের মনে গেঁথে রাখবে। নাম্বার ২, সহানুভূতি দেখান। শুধু কথা শুনলেই হবে না, অনুভবও করতে হবে। অন্যের অনুভূতি, তার আনন্দ, দুঃখ, ভয় এসব বুঝতে চেষ্টা করুন। একটু সহানুভূতি মানুষের ভেতরের দেয়াল ভেঙে দেয়। যখন কেউ বুঝবে আপনি তার অনুভূতির কদর করছেন, তখন সে আপনার প্রতি অগাধ বিশ্বাস গড়ে তুলবে। নাম্বার ৩, প্রতিশ্রুতি ধরে রাখুন। শুধু কথা দিয়ে নয়, কাজ দিয়েও নিজেকে প্রমাণ করুন। একবার কোনো কথা দিয়ে ফেললে তা ধরে রাখার চেষ্টা করুন। একজন মানুষের চরিত্রের মান নির্ধারণ হয় তার দেওয়া কথা রাখার ক্ষমতার মাধ্যমে। বিশ্বাস করতে চাইলে প্রতিশ্রুতি রক্ষা করাই সবচেয়ে বড় শক্তি। নাম্বার ৪, ইতিবাচক মানসিকতা রাখুন। সব সময় মুখ গোমড়া করে থাকা, অভিযোগ করা মানুষ কাউকে আকর্ষণ করে না। চ্যালেঞ্জ আসবে, সমস্যা হবে, কিন্তু আপনার দৃষ্টিভঙ্গি যদি ইতিবাচক থাকে, মানুষ আপনার কাছে এসে নিজেদের সাহস খুঁজে পাবে। একজন আশাবাদী মানুষের আশেপাশে সবসময় একটা সুন্দর পরিবেশ তৈরি হয়। নাম্বার ৫, সবার প্রতি সম্মান দেখান। বয়স, পেশা বা অবস্থান যাই হোক না কেন, প্রতিটি মানুষই সম্মান পাওয়ার যোগ্য। ছোটকে ছোট মনে না করে বড়কে বড় ভেবে দূরে থাকবেন না। সম্মান দেওয়ার অভ্যাসই আপনাকে মানুষের হৃদয়ে জায়গা করে দেবে। নাম্বার ৬, পরিষ্কার ও আন্তরিকভাবে কথা বলুন। আপনার কথা যেন সহজ, স্পষ্ট এবং আন্তরিক হয় সেদিকে লক্ষ্য রাখুন। জটিল শব্দ বা ঘুরিয়ে কথা না বলে সরাসরি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো করে কথা বলুন। এতে ভুল বোঝাবুঝি কমবে এবং সম্পর্ক গভীর হবে।
নাম্বার 7, সাহায্যের হাত বাড়ান। আপনার আশেপাশের মানুষদের সাহায্য করুন। ছোট কাজেই হোক বা বড় কাজ, যখনই সম্ভব হয় কারো দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মানুষ কখনো সাহায্যের হাত ভোলে না, বরং তা মনে রাখে আজীবন। নাম্বার 8, রসবোধ ব্যবহার করুন। হাস্যরস মানুষের মন সহজে জয় করে নেয়। সঠিক সময়, সঠিক পরিস্থিতিতে হালকা হাস্যরস আপনাকে অন্যদের প্রিয় করে তুলবে। তবে অবশ্যই খেয়াল রাখুন, আপনার রসিকতা যেন কাউকে আঘাত না করে। একটু হাসি, একটু মজা, এই ছোট জিনিসগুলোই মানুষের মনে স্থায়ী ছাপ ফেলে দেয়। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি জানি আপনি চাইলে খুব সহজেই এমন একজন হয়ে উঠতে পারবেন যাকে মানুষ মন থেকেই ভালোবাসবে। এর জন্য উচ্চশিক্ষা, প্রচুর টাকা বা বড় কোনো কৃতিত্বের দরকার নেই। শুধু দরকার একটু মনোযোগ, একটু আন্তরিকতা আর কিছু সহজ অভ্যাস রপ্ত করা। ভালোবাসা ছড়িয়ে দিন, সম্মান দিন, অন্যের কথা শুনুন, তাকে অনুভব করুন। দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই আপনার চারপাশে একটি সুন্দর সম্পর্কের বলয় গড়ে উঠেছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে মর্মবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।